দর্শক, আমি আস্তে আস্তে ধানের বাজারে চলে আসছি। ব্যাপারী সাহেবরা, আজকের আবার ধানের বাজারে চলে আসছি।
আমার তো ভাই 140।
আজকে ধান কি দর চলতেছে ব্যাপারীরা? আজকে কি দর চলতেছে বাজার?
1900, 2100।
1900, 2100।
মোটা ধান 2100 টাকা, ওই 1900 টাকা।
আমি বলতে পারি না। আমি আপনার কইয়া বাজার থেকে ভিডিও করলাম, ওরা বেচে 1200 বা 1030 টাকা থেকে শুরু করে।
ভাইটাল ভাইটাল গরমের দাম,
হ্যাঁ, আর এগুলো কি?
গরম পুরো আমলের দাম।
আচ্ছা,
গরমের ধান 1020 টাকা বিক্রি হচ্ছে, 1000।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এইগুলো কি? এইগুলো কি? এই দর্শক, আমি ধানের বাজারে আছি, ধানের বাজার। ধানের বাজারে আসছি, দোকানদার লাট মারা ধান আছে, পাইকারি বাজার। হ্যালো, এই ধান কি আপনাদের? আপনার কি দর চলতেছে আজকে?
ওই 1100।
1100। মোটা ধান নাকি
চেকুন চেকুন
সেকেন্ড ডাক? মোটাটা একটু মনে হয় কম না?
মোটা আছে 1000।
1020 টাকা বিক্রি হচ্ছে দেখছি কালকে। আর এটা
এরা কিন্তু 1000 কেমন এরা 1000 টাকা এই চেকুন আছে এইটি 1100।
এখানে 1000, এখানে আরো 20 টাকা কম। আর এইটা হলো 1100। সব ইরি ধান, তাই না?
সব নতুন এরি এই ব্লক।
হ্যাঁ, আমার একটা বোঝার ভুল ছিল, সেইটা এখন আপনি ভেঙে দিলেন। বলে কি ভুল ছিল? যে আমি এইখানে দেখে গেলাম যে 1900 টাকা করে চাই। আমি এইখান থেকে গেলাম বৈঠাকাটা, ওইখানে বৈঠাকাটা আপনার ওই কইয়া বাজার, তো ওনারা চাচ্ছে 1020 টাকা। তার কি ঘটনাটা কি? হ্যাঁ, তার মানে নতুনটা হলে দাম কম আর পুরানোটার দাম বেশি।
শুধু তো ও তো বাটিয়াল বাটিয়াল ধানের দাম বেশি, আর তো নতুন ব্লকের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো তো না, এইবার বুঝেছি, আপনারা বুঝেছেন তাই বলছি।
বুঝতে পেরেছি জিনিসটা, বুঝেছেন?
আপনার কি নাম দাদা?
বাটিয়াল ধানের দাম আলাদা।
আপনি কি পাইকার না মালিক? এ কি বিক্রি করেন আপনি? এ কি পাইকার না আপনি ধানের মালিক?
শিবুদা শিবুদা হ্যাঁ, উনি মাছ কিনেছে, উনি কিনেছে ধানের মালিক তো 10 জন, মানে যেরকম আমি বেচলাম 5 মন, এখন 10 মন, 2 মন, 3 মন।
ও, উনি হলো মালিক। ও হ্যাঁ, ঠিক আছে, আর বলা লাগবে না। মানে উনি পাইকারি কিনেছে, এখন এইগুলো আবার অন্য অন্য হাটে নিয়ে যাবে, এই তো।
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জলমা ধানের বাজারে আছি। ধানের মন 1000 টাকা করে, ইরি ধান নতুন, হ্যাঁ, 1000 টাকা করে মন। এই যে কিনে লাট দিয়ে থাকছে 1000।